আচ্ছা, একটা বেশ অদ্ভুত ব্যাপার নিয়ে কথা বলা যাক, কি বলেন? ভারতের ইউনিয়ন বাজেট পেশ হতে চলেছে, কিন্তু কবে জানেন? একটা রবিবারে। ভাবা যায়, একটা ছুটির দিনে দেশের বাজেট পেশ? চলুন, এর পেছনে আসল কারণটা কি সেটা একটু খুঁজে বের করা যাক। এই প্রশ্নটাই তো সবার মনে ঘুরছে, তাই না? ছুটির দিনে জাতীয় বাজেট কেন? আমরা তো জানি যে শনি রবিবার সংসদ সাধারণত বন্ধই থাকে। তাহলে এবার কেন এই নিয়মটা ভাঙা হচ্ছে? এর পেছনে এমন কি কারণ থাকতে পারে? হ্যাঁ, একদম ঠিকই শুনছেন। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এটা কিন্তু এখন একদম পাকা খবর। এবারের ইউনিয়ন বাজেট পেশ হবে রবিবার ১ ফেব্রুয়ারি। আর শুধুমাত্র এই কাজের জন্যই সংসদের একটা স্পেশাল সেশন বা বিশেষ অধিবেশন বসতে চলেছে। ব্যাপারটা যে কতটা আনইউজুয়াল, মানে কতটা বিরল, সেটা একটু ভাবুন। উইকেন্ডে তো পার্লামেন্টের অধিবেশন হয়ই না, আর এবার প্রায় ৬ বছর পর আবার একটা রবিবারে সংসদের অধিবেশন বসতে যাচ্ছে। এটা কিন্তু সত্যিই একটা বড় ব্যাপার। অবশ্য এমনটা যে ইতিহাসে একদমই ঘটেনি তা কিন্তু নয়। এর আগেও কয়েকবার ছুটির দিনে সংসদ বসেছে। যেমন ধরুন ২০১২ সালে সংসদের ৬০ বছর পূর্তি উপলক্ষে, বা ২০২০-তে ওই প্যান্ডেমিক শুরু হওয়ার ঠিক আগে কিছু বিশেষ কারণে। কাজেই এবারের ঘটনাটা বিরল তো বটেই, কিন্তু একেবারে যে প্রথমবার হচ্ছে তা বলা যাবে। তো চলুন এবার একটু পেছনের দিকে তাকাই। এই যে বাজেট পেশের তারিখ, এটা নিয়ে নিয়ম ভাঙা গড়ার খেলাটা আসলে কবে থেকে শুরু হলো? কারণ আজকের এই রবিবারের অধিবেশনের কারণটা কিন্তু লুকিয়ে আছে বেশ কয়েক বছর আগের একটা বড় সিদ্ধান্তের মধ্যে। দেখুন, ২০১৭ সালের আগে পর্যন্ত কি হতো? সেই ব্রিটিশ আমল থেকে একটা নিয়ম চলে আসছিল, ফেব্রুয়ারি মাসের একদম শেষ দিনে বাজেট পেশ হবে। বছরের পর বছর এটাই হয়ে এসেছে। কিন্তু ২০১৭ সালে তৎকালীন অর্থমন্ত্রী অরুণ জেটলি এই দীর্ঘদিনের প্রথায় একটা বড়সড় বদল আনেন। উনি বাজেট পেশের দিনটা এগিয়ে নিয়ে এলেন ১ ফেব্রুয়ারিতে। আর এখনকার সরকারও কিন্তু সেই নতুন নিয়মটাই মেনে চলছে। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাই না, যে এত দশক ধরে যে নিয়মটা চলে আসছিল সেটা হঠাৎ করে বদলানো দরকারটা কি পড়ল? এর পেছনের আসল লজিকটা কী ছিল? এর কারণটা কিন্তু বেশ সোজাসাপটা আর পুরোটাই অ্যাডমিনিস্ট্রেটিভ বা প্রশাসনিক। ব্যাপারটা হলো, বাজেটটা যদি ফেব্রুয়ারির শুরুতে পেশ করা যায়, তাহলে নতুন ফিনান্সিয়াল ইয়ার মানে এপ্রিল মাস শুরু হওয়ার আগে পুরো প্রক্রিয়াটা শেষ করে ফেলা যায়। এতে কি হয়, এপ্রিলের ১ তারিখ থেকে নতুন সব পরিকল্পনাগুলো মসৃণভাবে চালু করে দেওয়া যায়। মানে সময়টা অনেক ভালোভাবে কাজে লাগানো যায় আর। ওকে, তাহলে এবারের বাজেট সেশনের পুরো শিডিউলটা একবার দেখে নেওয়া যাক, তাহলেই কিন্তু গোটা ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। তো অধিবেশনটা শুরু হচ্ছে ২৮শে জানুয়ারি। সেদিন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জয়েন্ট সেশনে ভাষণ দেবেন।
ঠিক তার পরের দিন মানে 29শে জানুয়ারি পেশ করা হবে দেশের ইকোনমিক সার্ভে রিপোর্ট। আর তারপর আসবে সেই দিনটা, 1 ফেব্রুয়ারি, সকাল ঠিক 11টায় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন পেশ করবেন ইউনিয়ন বাজেট। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এটা কিন্তু অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের টানা 8 নম্বর বাজেট হতে চলেছে। হ্যাঁ, এই নিয়ে 8 বার। এই সংখ্যাটা কিন্তু একদিকে যেমন তার অভিজ্ঞতা বোঝায়, তেমনি এই সরকারের আর্থিক নীতির একটা ধারাবাহিকতারও ইঙ্গিত দেয়। আচ্ছা, অর্থনীতি আর প্রশাসনিক দিক তো গেল। এবার আসা যাক সেই বিষয়ে যা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, মানে রাজনীতি। কারণ দেখুন, বাজেট তো শুধু কিছু সংখ্যার হিসেব নয়, এর পেছনে একটা বড় রাজনৈতিক প্রেক্ষাপটও কাজ করে। আর এবারের বাজেটের ক্ষেত্রে তো সেটা আরও বেশি সত্যি। এবারের বাজেট নিয়ে রাজনৈতিক মহলে এত আগ্রহের কারণটা কি? কারণটা হলো সামনেই পশ্চিমবঙ্গ আর দিল্লির মতো রাজ্যে বিধানসভা নির্বাচন আসছে, আর তাই স্বাভাবিকভাবেই সবার নজর কিন্তু এই বাজেটের দিকে। নির্বাচনের ঠিক আগে সরকার কী ধরনের পদক্ষেপ নেয় তার একটা পরিষ্কার আঁচ কিন্তু এই বাজেট থেকেই পাওয়া যাবে। আর রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু ঠিক এই কথাটাই বলছেন। তাদের অনেকেরই ধারণা, সামনে যেহেতু বেশ কয়েকটা রাজ্যের নির্বাচন আছে, তাই এবারের বাজেটে মধ্যবিত্ত বা সাধারণ মানুষকে খুশি করার জন্য কিছু বিশেষ ছাড় বা যাকে বলে জনমোহিনী প্রকল্প, সেরকম কিছুর ঘোষণা আমরা দেখতে পেতে পারি। তাহলে পুরো ব্যাপারটা মিলিয়ে দেখলে কি দাঁড়ালো? একদিকে যেমন রয়েছে প্রশাসনিক সুবিধার জন্য তারিখ বদলানোর মতো একটা প্র্যাকটিক্যাল কারণ, আবার সেই তারিখটা ধরে রাখতে গিয়ে একটা দীর্ঘদিনের প্রথাও ভাঙা হচ্ছে। আর এর ওপরে রয়েছে আসন্ন নির্বাচনের একটা রাজনৈতিক চাপ। তো প্রশ্নটা শেষ পর্যন্ত থেকেই যাচ্ছে, এই যে রবিবারে বাজেট পেশ হচ্ছে, এর পেছনের আসল চালিকা শক্তিটা কি? শুধুই প্রশাসনিক সুবিধা, প্রথা মেনে চলা, নাকি পুরোটাই ভোটের অঙ্ক? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।